আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো seed তারা কিন্তু টোকেন দিয়ে দিছে এবং আমার জানা মতে প্রায় 70% লোককে তারা not eligible করছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আপনারা seed এ কীভাবে দেখতে পাবেন আপনি কত টোকেন পেয়েছেন এবং আপনি যদি not eligible হয়ে থাকেন কিভাবে আপনি eligible হবেন, ঠিক আছে। তো আমি একদম A to Z এইটা আমি আজকে বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগবে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেব, ঠিক আছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রথম আপনারা সিদের মধ্যে চলে আসবেন, তারপরে আপনারা কি করবেন, আপনার মোবাইলের যে লোকেশন অপশনটা আছে, এই যে এই লোকেশন অপশনটা যে আছে, এই লোকেশন অপশনটা দেখতে পাবেন, এইভাবে এই যে চালু করে দিবেন, ঠিক আছে। তো চালু করে দেওয়ার পরে এইখানে এই অ্যালার্মের ওপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখেন সেইটা একটু ছোট করে নেই, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো এই যে অ্যালার্মের ওপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিন্তু একটি মানে এইখানে একটি এয়ারড্রপ আসছে, ঠিক আছে। তো দেখেন আগেই আমি বলে রাখতেছি, আমার কথা মতো যারা কাজ করছিলেন তারা কিন্তু ভালো একটি মানে টোকেন পাইছেন, ঠিক আছে। এবং টোকেনের দামটা প্রায় আপনার 0.1ও হতে পারে, 0.2ও হতে পারে, যেটা কিন্তু অনেক ভালো একটা প্রাইস আসবে, ঠিক আছে। তো যাই হোক, তো দেখেন আগেই বলে রাখতেছি যে seed কিন্তু কোনো এই স্টার বা কোনো টোন বা কোনো এনএফটি হোল্ডার্সের ওপর কিন্তু টোকেনটা মানে দেয় নাই, ঠিক আছে। তারা টোকেন দিছে কিসের ওপর, ফ্রেন্ডস ইনভাইটের ওপর। আপনি যতজন ফ্রেন্ডকে ইনভাইট করছেন আপনি তার থেকে ডবল থেকে ডবল পরিমাণে বেশি আপনি টোকেন পেয়েছেন, ঠিক আছে। তো আপনি যদি not eligible হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, এই 3 ডটের ওপর আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। 3 ডটের ওপর ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে 2 নাম্বারে একটি অপশন আছে রিলোড পেজ। এই রিলোড পেজের ওপর আপনি কমসে কম আপনার 7 থেকে 8 বার কি 10 বার আপনি রিলোড পেজ দেবেন, ঠিক আছে। রিলোড পেজ, কারণ ওইটা আপনার গ্লিচ খাইতে পারে, ঠিক আছে। সার্ভার সমস্যার কারণে, সার্ভার জনিত সমস্যার কারণে ওইখানে এটা গ্লিচ খাইতে পারে, যে কারণে আপনি এখান থেকে কি করবেন। তো আমিও কিন্তু প্রথমে eligible হই নাই, ঠিক আছে, আমিও কিন্তু not eligible ছিলাম। তো আমি কি করলাম যে এইখানে বারবার শুধু আমি রিলোড পেজটা দিতে থাকলাম। আমি প্রায় 10 থেকে, তো আমার দুইটা অ্যাকাউন্ট, আমি সেকেন্ড অ্যাকাউন্টের কথাও বলবো সামনের ভিডিওতে, ঠিক আছে। তো দেখেন এখানে এই 3 ডটের ওপর ক্লিক করে এই রিলোড পেজের ওপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে 7 থেকে 8 বার রিলোড পেজের ওপর ক্লিক করলে আপনারা eligible হয়ে যাবেন, ঠিক আছে। তো লিস্টিং ডেটটি কবে হবে, ঠিক আছে। আমি আশা করি যে আপনারা অবশ্যই এইখান থেকে eligible হয়ে যাবেন, ঠিক আছে, অবশ্যই eligible হয়ে যাবেন। এটা সার্ভার জনিত প্রবলেম, ঠিক আছে।
তো দেখেন, তো হয়তো আপনাকে টোকেনটা কম দিবে, বাট আপনাকে not eligible করবে না, ঠিক আছে, সরি আপনাকে eligible মানে করে দেবে, ঠিক আছে, আপনাকে not eligible করবে না, ঠিক আছে, অবশ্যই আপনি eligible হবেন। এবং লিস্টিং ডেটটি কবে এইটা কিন্তু এখন পর্যন্ত বলা হয় নাই। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলে দিছিলাম যে এটা ডেস্কে লিস্টিং করতে পারে, যদি ডেস্কে লিস্টিং করে তাহলে একটু টোকেন সেল দেওয়াতে ঝামেলা হবে, ঠিক আছে, বাট যদি স্পটে যদি আপনার লিস্টিং করে, ঠিক আছে, তাহলে সেল দিতে তো আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো দেখা যাক, আজকে হচ্ছে আপনার 26 তারিখ, আগামী হয়তো ফেব্রুয়ারির 5-6 তারিখের মধ্যে এরা লিস্টিংটা করে দেবে। তো আর বেশি দিন মানে সময়ও নেবে না, ঠিক আছে, যখন তখন লিস্টিং ডেটটি চলে আসতে পারে। আর আমার দুইটা অ্যাকাউন্ট আমি মাত্র একটি রেফার করছিলাম দেখে আমাকে 84 টোকেন দিছে, ঠিক আছে। আর আমার একটি টেলিগ্রামে চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে আমি মানে ইউটিউবে তেমন একটা মানে দেই না, যে আমিও মানে লিঙ্ক দেই না যে আপনারা জয়েন করেন, কারণ আপনারা জয়েন করেন না, ঠিক আছে, এর জন্য আমি মানে বলিও না, ঠিক আছে। ওইখান থেকে দেখেন আমার একটা মেম্বার যে কিনা 1 লক্ষ, ঠিক আছে, 1 লক্ষ, তার দুইটা অ্যাকাউন্ট একটাতে 1,86,000 টোকেন পাইছে এবং আর একটাতে। তো যাই হোক, আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই। আর আপনারা অবশ্যই eligible হয়ে যাবেন। আর লিস্টিং ডেটটি কিন্তু এখন পর্যন্ত প্রকাশ করে নাই, সামনে কিন্তু ডেস্কে লিস্টিং ডেটটি প্রকাশ করা হবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সামনের বার আমি দেখাবো মাল্টিপল অ্যাকাউন্টে কীভাবে আপনারা, এটা কিন্তু আমি দেখালাম যে রিয়েল অ্যাকাউন্টে আপনারা কীভাবে মানে eligible হবেন। সামনের বার ইনশাল্লাহ ফলো করে রাখেন, সরি আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আমি দেখাই দেবো কীভাবে আপনারা মাল্টিপল অ্যাকাউন্টে মানে eligible হবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এইটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।